আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন প্রিয় ভাইয়েরা আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কি না বলেন محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها النبي انا ارسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে شيء الله দরবারে আমরা শুকর گزار হচ্ছি আমরা সবাই পড়ছি kalimatul shukr alhamdulillah alhamdulillah গলা ছেড়ে দিয়ে সবাই আওয়াজ করে পড়ুন রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরা পবিত্র জীবন مبارকান ফি ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামبغي লি জালা ওয়াজহিকা ওয়া আউদি মিসল তানিকা লাইক কেল হেম্দুবিল ইমান লাই কেল ইসলাম লাই কেল হেম্দুবিল কোরআন আল্লাহ রাবুল্লাহি জা ও জালালের দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ এবং শুক্রিয়া আদায় শেষে আমি আজকের এই প্রোগ্রামের ইন্তেজামিয়া কমিটি আঞ্জুমানে খেদমতে কোরআনের শুকুর হতে চাই যে অর্গানাইজেশনটি আপনাদের এই ভূখণ্ডের জন্য একটি ন্যামা এবং সিলেটের অত্যন্ত প্রাচীন একটি সংগঠন আমি এসে জানতে পারলাম অনেক প্রাচীন একটি সংগঠন তারা শুধু দাওয়া অ্যাক্টিভিটিজই করেন এমন নয় অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস ওনারা করেন এবং এই আঞ্জুমানে খেদমতে কোরআনের অর্গানাইজেশনে সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ ৩৩ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শাহিদ মরহুম আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদি রহমা আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লার জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দিক সম্মানিত সুধি আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি ওনারা খুব কোঅপারেট করেছেন প্রশাসনের ভাইরা দিন রাত এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি ডিবি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আঞ্জুমানে খেদমতে কোরআনের যে সুপারস্টার ভলান্টিয়ার্স ভাইরা আমি আসার পর থেকেই দেখেছি এয়ারপোর্টের রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরম্যান্স তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি সুক্রিয়া জানাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব খাতিব সাহেব মোয়াজ্জিন সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার শিক্ষক মণ্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহদি জনতা সিলেট সিলেটের নাম বললেই হজরতে শাহজালাল শাহপুরানের রাহিম আহমাল্লার নাম চলে আসে ঠিক কিনা বলেন শাহজালাল শাহপরানের পূর্ণভূমি অনেক আল্লাহর অলিরা এখানে শুয়ে আছেন এই পণ্যভূমিতে শুয়ে আছেন আল্লামা আব্দুল লতিফ সাহে ফুলতুলি রাহিমাহুল্লাহ ঠিক কিনা বলেন কেরাতের উপরে ওনার অনেক খেদমা গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ এই খেদমত কবুল করুক আমরা পড়ি আমিন এই পুণ্য শুয়ে আছেন হজরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌড়িয়া রাহিমাহুল্লাহ আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে এ পুণ্যভূমিতে শুয়ে আছেন হাফেজ মাওলানা না উদ্দিন গহরপুরি রাহেমাহুল্লাহ এরকম অনেক নাম না জানা আল্লাহর ওয়ালিরা সাধকরা ওলামায় হজরত এই পুণ্যভূমিতে শুয়ে আছে এই সিলেটে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের খেদমতগুলোকে কবুল করে নেক কোরআনে নোট দিয়ে তাদের কবরগুলোকে আল্লাহ তালা মোনাওয়ার করে দেখ আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়ের আপনারা সবাই ভালো আছেন নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে আপনারা কররা বালানি খিতা আল্লাহ কবুল করো আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরও বেশি গুছালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজড মাসা আল্লাহ মার্শাল্লা আল্লাহ তা আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন অলমোস্ট সবাই চুপচাপ এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেহরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন শান্ত হয়ে বসবেন জি জি এই তো শান্ত হয়ে যাচ্ছে মার্শাল সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মার্শাল দে আর ভেরি স্মার্ট মার্শাল অ্যান্ড আই সি মোস্ট অফ দ্য অডিয়েন্স আর দ্য জেন জি অফ সিলেট অ্যান্ড দ্য জেন জি আর ভেরি স্মার্ট আমি বলেছি যে তাদেরকে ইশারা দিলেই হয় এত ভেঙে বলা লাগে না সো এই যে এই পাশে এই পাশে যে একটু একটু শাউট ক্রাউড দেখা যাচ্ছে আমার মনে হয় থেমে যাবে এখনই মাশাল এই তো ভেরি স্মার্ট মাশাআল্লাহ ঠিক আছে জি অনেক বড় পাবলিক ইভেন্টগুলোতে আমি যেমন চাই আপনি যেমন চান ওই হবে না এখানে স্যাক্রিফাইসের প্রশ্ন আসে ঠিক কিনা বলেন তো স্যাক্রিফাইস করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকে আমাদের ভাইয়েরা এসছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর এঙ্গেজড ইন দিস প্রোগ্রাম সো ইটস নট এ ইজি জব এটা বুঝতে হবে সবার কোঅপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় টুকটা যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মাসাল্লা হ্যাঁ দেখেছি এই যে হাত নাড়ালাম এ শুভেচ্ছা জানালাম ঠিক আছে মার্শাল মার্শাল ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল্লাহ হ্যাঁ হ্যাঁ হেরে যাবে হিংসা জিতে যাবে ভালোবাসা ঠিক আছে দেখেছি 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 মার্শাল্লাহ মার্শাল্লাহ তোমার এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোঅপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খেদমতে কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরও সৌভাগ্যবান এজন্য যে জি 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 এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরও সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকবরা দরও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকে যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক এক জায়গার মাথা জায়গার ল্যাস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটারে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান গোসানা ফলাইসা মিন্না দ্য পার্সন হু ডিসিভস আস হিজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তো এই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল আলাইহ আসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহি সাল্লাতাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য তালার কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন আমার দিকে তাকান এই সিলেট এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ জেন জি অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে পছন্দ করে না তো কেন করে না এর দায় আমাদের আছে না নেই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সময় দেশের পক্ষে থাকব সব সময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি। যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ ভূতানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক না আল্লাহ আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন প্রিয় ভাইয়েরা আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন কারিমের তাফসির শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছিচল্লিশ এর দুটি আয়াতকে চুজ করেছি এর দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো আওয়াজ করে পড়ুনশা আল্লাহ তার আগে আসুন একটু দেখে নেই আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসছেন দেখি সুনামগঞ্জ ঠিক হাত হাতনাম সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হবিগঞ্জ ঠিক আছে হাতনাম মৌলভী বাজার দেখি মৌলভী বাজার মার্শাল্লাহ ঠিক আছে

সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল অন্যান্য অনেক যারা থেকে আমার বাইরে এসেছে মাশাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক